আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। এটা ষোলোশোই রেট ছিল আমাদের প্রথমে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং স্পেশালি সব ব্রাঞ্চের লোক আমাদেরকে ধন্যবাদ দিবেন। একবারে নতুন ব্রাঞ্চ বরিশাল থেকে সব ব্রাঞ্চে সিঙ্গেল পিস দিব আটশো টাকা করে। এক পিস নেন, হোলসেল নেন, রিটেল নেন, যে যে রেটে নেন, মাত্র কত করে দিব? আটশো টাকা।
আটশো টাকা।
কোনো সাইজ মাইজ তা না, এটা হচ্ছে ব্যবসায়িক অফার। এই সাইজ নাই ওই সাইজ নাই ভাই, এত কিছু করা পসিবল না। যারা ব্যবসায়ী আছে আমি বলবো খুব দ্রুত নিয়ে নেবেন, একদম বাজার গরম করা অফার। একটু দেখেন, যেটা উন্না বডি সালোয়ার হচ্ছে পুরা মানে র্যান্ডম হচ্ছে কাজ করা, যেটা রেট হচ্ছে মাত্র কত?
আটশো টাকা।
আটশো টাকা। এটা একটু খোলো তো, এটা যে শেরওয়ানি, হিউজ পরিমাণ কাপড় লাগে, হিউজ পরিমাণ এখানে কাপ মানে আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। আমাদের নিত্য নতুন কালেকশন ঢুকতেছে, আমরা যা আছে স্টকে পুরানা সব দিয়ে দিছি কত করে? মাত্র আটশো টাকা করে। এগুলো কিন্তু থাকবে না। এটা যেমন এই মেইন ব্রাঞ্চে এক পিসই আছে, হয়তো বা অন্য অন্য ব্রাঞ্চ আছে, আমি সাকিব পাঠানরে বললাম যে দিয়ে দাও। তাই কে কোথায় থেকে জয়েন করতেছেন একটু বলেন। এটা রংপুর, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, চিটাগাং, বরিশাল, নারায়ণগঞ্জ, গাজীপুর, উত্তরা, মিরপুর, সাভার, গুলশান পুলিশ প্লাজা, প্রতিটা ব্রাঞ্চ অ্যাভেলেবেল থাকবে। সবাই লাইভটা শেয়ার করেন, সবাই লাইভটা শেয়ার করেন বেশি বেশি করে। আর একটা জিনিস রিকোয়েস্ট, যার যার এলাকা যে যেখানে থাকেন না কেন Pathan Bazar এর অন্তত মার্কেটিং করে দিবেন ইনশাআল্লাহ, রিকোয়েস্ট। কারণ আপনাদের দুই চারটা কমেন্টসের জন্য গেছি। আমার হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো না যে আমি ভালো, ওকে, আমার একটা প্রোডাক্টের নেগেটিভ রেসপন্স আসার সাথে সাথে আমি ওটারে কি করি, সলিউশন করি। বর্তমানে জমজমের কালার কন্ট্রাস্ট, মার্শাল দেখাও, ভালো কিছু প্রোডাক্ট দেখাও, এদিকে দেখাও মার্শাল দেখেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু একদম নিয়ে আসো নিয়ে আসো, যে যেমন তেরোশো দেখেন সিরিয়াল সাড়ে নয়শো করে মার্শাল দিয়েছি ভাই, চলে না। কিন্তু এগুলাই যে নতুন পলি, একদিক দিয়ে আসে একদিক দিয়ে দৌড়ায়। তেরোশো টাকা হচ্ছে খুচরা প্রাইস। তা আমরাও কিন্তু সময়ের সাথে অনেক বেস্ট বেস্ট কালেকশন দিচ্ছি। এই যে বারোশো টাকার একটাই হচ্ছে আপনার রেডিমেড আছে, অনেক দৌড়ায়। তা আমরাও কিন্তু কোয়ালিটি ভালো দিচ্ছি। আমরা অলওয়েজ বলি যে প্রবলেমের প্রবলেম না, প্রবলেমের হচ্ছে সলিউশন দেখবেন। এটা এখন যে কোনো ব্রাঞ্চ থেকে নেন, যেখান থেকে নেন, রেট পড়বে কত? মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
একটু দেখেন কাজগুলো দেখেন, জরি সিকোয়েন্স। লাইভটা শেয়ার করতে হবে ভাই, শেয়ার করতে হবে। যারা এই ওদেরকে বলে দাও, যারা শেয়ার করবে তাদেরকে হচ্ছে স্পেশাল সার্ভিস যাতে দেয়, যারা শেয়ার করবে তাদেরকে যাতে স্পেশাল সার্ভিস দেয়। ভাই একটু শেরওয়ানিটা দেখেন, এটার ভাই আপনার যারা রেগুলার পরেন এটা একটু দেখেন, এই যে চারপাশে এই পাশেও দেখেন কাজ, পিছনেও দেখেন কাজ, এই যে শেরওয়ানির কাজটা দেখেন, বাটনগুলো হচ্ছে সুতা দিয়া। এই শেরওয়ানিটা নিঃসন্দেহে এগুলা ভাই বেস্ট অ্যান্ড বেস্ট। এবং এই সালোয়ারটা দেখেন, যে সালোয়ারের হচ্ছে এই যে কাজ এবং হাইতে এক্সট্রা সেলাই। আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এক্সট্রা সেলাই, প্রায় আটত্রিশ উনচল্লিশ লং পাবেন। একটু ওড়নাটা দেখেন, ওনাটা দেখেন একদম জরি। এটা প্রতিটা ব্রাঞ্চে পাবেন, প্রতিটা ব্রাঞ্চ, আমাদের মেইন ব্রাঞ্চ এবং নুরানি এগুলাতে অ্যাভেলেবেল পাবেন। মাত্র কত?
আটশো পঞ্চাশ।
আটশো টাকা। গাজীপুর জয়দেবপুর আপনার হচ্ছে মুন্সি বাজার হচ্ছে প্রগতি সূচের হচ্ছে দ্বিতীয় তলায় না? খুলো। এগুলো যারা নিতে চান আমার কথা হচ্ছে খুব দ্রুত নেবেন, কেউ স্ক্রিনশট স্ক্রিনশট দিবেন না, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে। যারা নিতে চান খুব দ্রুত এক পিস নেন, একশো পিস নেন, মূলত এটা ব্যবসায়িক অফার, কিন্তু যে যেইভাবে নিতে চান কোনো প্রবলেম নাই। এই যে দেখেন হাতার রাউন্ডটা দেখেন, এগুলো ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি ভালো লাগবে। নিত্য নতুন কালেকশনের সাথে আমি পুরোনো স্টকগুলো ক্লিয়ার করে দিচ্ছি। নতুন আঙ্গিকে নতুন দেশ স্বাধীনের সাথে সবকিছু নতুন করে হচ্ছে পাঠান বাজারে পাবেন ইনশাআল্লাহ। রেট হচ্ছে কত মাত্র?
আটশো টাকা।
অনলাইনে দেন না, অনলাইনও দিব, অবশ্যই দিব ভাই, অনলাইনও নিতে পারবেন আপনারা যে যেভাবে নেন, না নাই কারোর জন্য না নাই। এটা দেখেন, এটা হচ্ছে মাশাল, যেটা সেলাই আর দেখার লাগবে না, এত দেখার লাগবে না, এগুলো এমনি চলে যাবে। চিল্লাই কি মার্কেট পাওয়া যায়? দিন শেষ হচ্ছে কোয়ালিটি দিতে হয়। এবং Pathan Bazar বর্তমানে কি বেস্টের বেস্ট কোয়ালিটি প্রোভাইড করে। রেট হচ্ছে কত মাত্র?
আটশো টাকা।
আটশো টাকা। এগুলো কিন্তু থাকবে না, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেন ইনশাআল্লাহ। স্টক ক্লিয়ারেন্স অফার। এই যে একটা একটা ডিজাইন দেখেন, এটা দুইটা কালার আছে, অল্প কিছু স্টক, মাত্র আটশো টাকা। যেটা রেট ছিল হচ্ছে আমাদের চোদ্দশো টাকা রাইট now rate. একদম এমন রেট দিছে। আমার কথা হচ্ছে ভাই অফারের প্রোডাক্ট কিনবেন, যদি মনে হয় যে না এটা অফারের ডিসকাউন্টে কিনছেন, কিনে যদি মনে করেন আপনার মাইন্ড যদি ভালো না হয় তাহলে ওইটা আবার কিসের ডিসকাউন্ট? উত্তরায় আছে ভাই, উত্তরায় আছে, উত্তরায় আছে, প্রতিটা ব্রাঞ্চে আছে। এরপরে ম্যানেজারদেরকে নাম্বার দিয়ে তুমি পিছনে চলে আসো। এটা হচ্ছে ইউটিউবের ভিডিও করা হচ্ছে সাকিব পাঠান। তা আমাদের Pathan Bazar নামে কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই কিন্তু সাবস্ক্রাইবার করে দিবেন। আমরা কিন্তু এখন ইউটিউবে অ্যাক্টিভ, প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হচ্ছে। সো আপনারা যারা ইউটিউব পছন্দ করেন ইউটিউবে ভিডিওগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। প্রতিটা ভিডিও কিন্তু মাত্র হচ্ছে কত? আটশো টাকা। জি মিরপুরে আছে, এটা সারা বাংলাদেশের প্রতিটা ব্রাঞ্চে আছে। একদম স্টক ক্লিয়ারেন্স, যত দ্রুত সম্ভব আপনারা নিয়ে নেবেন। আমার কথা হচ্ছে এগুলো থাকার প্রোডাক্ট না, থাকবেও না। মাত্র হচ্ছে আটশো টাকা, অনলি আটশো টাকা। আর নতুন কোনো প্রোডাক্ট কেউ আশা করেন না যে আপনারা ডিসকাউন্টে পাবেন বা এসে, কারণ প্রোডাক্টগুলি হচ্ছে খুব অল্প সীমিত, এগুলো কোয়ান্টিটি হিউজ ছিল, হয়তো বা শেষকালে পেয়ে গেছেন, কিন্তু নতুন করে প্রোডাক্টই করা হয় খুবই কম। দেখাই দাও, এই যে একটা নতুন ডিজাইন ইনশাল্লাহ। যারা এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চ আছে, কারণ এটা একদমই নতুন। সিলেটের আউটলেট আছে আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কি বরিশালে পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে, বরিশালে আছে, নতুন করে দেওয়া হয়েছে, বরিশালও আছে। একদম বেস্ট অ্যান্ড বেস্ট। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, খুব দ্রুত।
এটা কিন্তু আমার মেইন ব্রাঞ্চ একটাই আছে, কিন্তু অন্য অন্য ব্রাঞ্চে আছে। সাইজ আটত্রিশ থেকে ছয়চল্লিশ, ভাই এত অ্যাভেলেবেল সাইজ নাই, যদি স্ক্রিনশট দেন ওইভাবে পসিবল হবে না সার্ভিস দেওয়া। শোরুমে যান, কারণ এটা হচ্ছে ব্যবসায়িক অফার, আপনারা আপনাদের বুঝ মতো বিক্রি করবেন। এটা আমাদের ডিসকাউন্টের প্রোডাক্ট, স্টক অ্যাভেলেবেল না, বিদায় দেওয়া হয়েছে। যেমন এটা হচ্ছে এম সাইজ আছে, একটাই মনে আছে, এটা দেখা দাও, এটাও আটশো টাকা মাত্র। এটা হচ্ছে গাউন না, এটা হচ্ছে কামিজ। ওকে, এক্সেল, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশই নেন যান। এটার আটশো দিলাম না, এটা ছয়শো পঞ্চাশ, স্টক শেষ হয়ে যাক, রাখলামই না, রাখবই না। ওকে, এটা একদম নতুন, এটা ছবি তুলবা না। এটা রেট হচ্ছে বারোশো টাকা দিবে। এগুলোর কাপড় ভাই, এটা হচ্ছে ওয়ারের প্রোডাক্ট। এটার ফেব্রিক্স আগে ধরবেন, ফেব্রিক্স ধরে দেখো, এটার ফেব্রিক্স হচ্ছে ধরবেন, দেন হচ্ছে কথা। একটু দেখেন নিচে হচ্ছে পিঙ্ক টুক দেওয়া। এগুলোর কোয়ালিটি, কাপড়, ডিজাইন এগুলো বলার অপেক্ষা রাখেন। এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এটা কি থার্টি এইট সাইজ না?
এল বিয়াল্লিশ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।